এখন আমরা জানবো টাংগাইল জেলার সকল সরকারি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা সহ ভর্তির বিস্তারিত যাবতীয় সব কিছু তথ্য। প্রথমে রয়েছে টাংগাইল টাংগাইল ডায়াবেটিক এ্যাসোসিয়েশন নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে রয়েছে টাংগাইল কালিহাতি কালিহাতি নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে রয়েছে টাংগাইল কোদালিয়া মাদার তেরেসা নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে টাংগাইল নার্সিং ও মিডওয়াইফারি কলেজ টাংগাইল, যার পূর্বে নাম ছিল নার্সিং ইনস্টিটিউট টাংগাইল। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে আশিটি সিট রয়েছে, মিডওয়াইফারিতে পঁচিশটি সিট, বিএসসিতে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে হচ্ছে টাংগাইল ভূয়াপুর প্রিন্সিপাল মিজানুর রহমান নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে তিরিশটি সিট, বিএসসিতে তিরিশটি সিট রয়েছে। তারপরে হচ্ছে টাংগাইল মধুপুর মধুপুর নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে হচ্ছে টাংগাইল মির্জাপুর কুমুদিনী নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে একশোটি সিট, মিডওয়াইফারিতে তিরিশটি সিট, বিএসসিতে একশোটি সিট রয়েছে। তারপর হচ্ছে টাংগাইল যমুনা নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে টাংগাইল রেজিস্ট্রিপাড়া বরু নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপরে হচ্ছে টাংগাইল শাহজাহা শাহজালাল রহমতুল্লাহ নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি সিট, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপরে টাংগাইল সদর ফ্লোরেন্স নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট, বিএসসিতে তিরিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে টাংগাইল সদর সুপ্রিম নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে তিরিশ ষাটটি সিট, মিডওয়াইফারিতে তিরিশটি সিট, বিএসসিতে চল্লিশটি সিট রয়েছে। তারপরে হচ্ছে টাংগাইল সাবালিয়া প্রফেসর সৌরভ উদ্দিন নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ের পঞ্চাশটি সিট, মিডওয়াইফারিতে চল্লিশটি, বিএসসিতে চল্লিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে টাংগাইল স্বাধীন বাংলা নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঁয়ত্রিশটি সিট রয়েছে। এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো প্রতিষ্ঠান চালু হলে বা আসন সংখ্যা বৃদ্ধি পেলে আপডেট জানানো হবে। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।